পরকীয়ার টানে হারিয়ে গেল ভালোবাসা, আদালতের ভেতরেই হাহাকার। দুই সন্তানের জন্য বাবা মায়ের টানাপোড়েন। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার সন্তোষপুর ব্যাপারী বাজার এলাকায় ঘটেছে এক আবেগময় ও বেদনাদায়ক ঘটনা। ভালোবাসা, বিশ্বাস আর পরিবারের বন্ধন যেন এক মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। সুমাইয়া আক্তার দুই যমজ সন্তানের মা, স্বামী আর সন্তানের সঙ্গে চলছিল সাধারণ একটি সংসার। কিন্তু হঠাৎই সব পাল্টে যায়। একদিন পরকীয়ার টানে ঘর ছেড়ে চলে যায় সে। পিছনে ফেলে যায় তার ছোট দুই সন্তান আর অসহায় এক স্বামী। স্বামী তখন একাই সেই সন্তানদের বড় করতে শুরু করে। 11 মাস ধরে দুই শিশুর খাবার, যত্ন, ভালোবাসা সব দিয়েই মানুষ করছিলেন তিনি। কিন্তু হঠাৎই 6 মাস অন্য একজনের সঙ্গে সংসার করার পর সুমাইয়া ফিরে আসে। এবার তার একটাই দাবি, দুই সন্তান তাকে ফিরিয়ে দিতে হবে। বাবা এতদিন যার বুকের ধনকে আগলে রেখেছেন, আদালতের আদেশে তাকে ছেড়ে দিতে হলো। আদালত নির্দেশ দেন 7 বছরের জন্য দুই সন্তান থাকবে মায়ের কাছে। এই সিদ্ধান্ত যেন বজ্রাঘাতের মতো আঘাত হানে বাবার মনে। সেদিন আদালতের ভেতরে যা ঘটল তা উপস্থিত সবার চোখে জল এনে দেয়। সুমাইয়া যখন জোর করে সন্তানদের হাত ধরে টেনে নিচ্ছিল, বাবা প্রাণপণে বাধা দিচ্ছিলেন। হঠাৎই তিনি ভেঙে পড়েন। কান্না থামাতে না পেরে নিজের জামা ছিঁড়ে ফেলেন। চিৎকার করে বলেন, সন্তান ছাড়া তিনি বাঁচবেন না। আদালতের ভেতরে ছড়িয়ে পড়ে এক অবর্ণনীয় আবেগ। এ যেন ভালোবাসার পরিণতির এক নির্মম দৃশ্য। একদিকে রক্তের টান, অন্যদিকে আদালতের রায়। যে সন্তানরা একসময় দুজনের ভালোবাসার প্রতীক ছিল।
আমার বাবা, আমার জীবন একটা লাভ নাই। আমার দুধের বাচ্চা, আমি এই দুধের বাচ্চা, আমি দুধের বাচ্চা 11 মাস কি কষ্টটা করছি, আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে, আল্লাহ তুমি দেখছো। আমার এখন আমার টাকা নাই দেখে আমি সঠিক বিচার পাই না। আমি আল্লাহর কাছে বিচার চাই যে কি পুরুষ নির্যাতন বিচার নাই। আমি আজ 11 মাস কি কষ্ট সন্তান করে করে একবারও দিন গেলে না, সন্তানগুলো কার কাছে থাকবো? বাচ্চাগুলো কানতে কানতে শেষ, যাইতে চায় না, জোর করে নিয়ে গেছে। অন্য ডিসেম্বর মাসে 28 তারিখে আমি চাকরি করতাম, আমার চাকরি চলে গেছে দেখিয়া। আমার উপর কি আর টিকটকের সম্পর্ক করে খুলনা সাতক্ষীরা একটা ছেলের সাথে গেছি গিয়া। আমি চাকরি করছিলাম কোম্পানিতে, এখানে আইয়া দেখ অন্য ডিসেম্বর মাসে 28 তারিখে আমি চাকরি করতাম, আমার চাকরি চলে গেছে দেখিয়া। আমার উপর কি আর টিকটকের সম্পর্ক করে খুলনা সাতক্ষীরা একটা ছেলের সাথে গেছি গিয়া। আমি চাকরি করছিলাম কোম্পানিতে, এখানে আইয়া দেখি নাই বাচ্চাগুলো 1.5 বছর কান্না করে। আমি থানা গেছি, আইনের কাছে গেছি, যা ডিউটি করছি, আর ডিউটি করছি, আর মামলা থেকে ফোন দেওয়ার নম্বর বাইর করছে। খুলনা সাতক্ষীরা কালীগঞ্জ কৃষ্ণনগর রঘুনাথপুর এখানে গেছে। যাইয়া এখানে পুলিশে ফোন দিছে মাইয়া রে, মাইয়া কইছে আইতো না, ওর বাচ্চা ওর কাছে থাও। থানার থেকে এসআই ফোন দিয়ে কইছে, এসআই আমার নম্বর দিছে আর আমি ফোন দিছি। কই বাচ্চাগুলো কান্না করে, আমি ছবি তুলে হারাইছি। কই আয় আই হট মনারা কান্না করে। ওই কই আপনার বাচ্চা আপনার কাছে রাখেন। আমি কই তুই কেমনটা আছে দুধের বাচ্চা থুয়ে গেছ।
ওই কোনো কিছু করলে না, তখন ওই বলতাছে আমি তো তুই গেছো আমার তালাক দিতি ভাইবেন সময় মতন। এগুলো সব রেকর্ডিং আমার কাছে প্রমাণ আছে।
আপনার বোন নাম কি?
আমার বোন নাম সুমাইয়া আক্তার, বাড়ি ব্যাপারী বাজার, সন্তোষপুর ব্যাপারী বাজার।
বাড়ি কই? এই যে সন্তোষপুর ব্যাপারী বাজার।
হ্যাঁ, ওই 6 মাস সংসার করছে, এখানে বিয়ে আছে। ওরা ওনার মা বাবার ফোন দিছি আমি, ওরা বলছে মাইয়া করছে আমি একটি বিয়ে হয় না, কোনো বাচ্চা নাই। ওই মাইয়া যা গোপন করছে, এখানে যা বিয়ে হয়েছে, সংসার করছে 6 মাস, সংসার করে এখন আইছে বাইক আইছে, বাইক আইছে আয়া আমার বাচ্চা আজ 11 মাসের বাচ্চা নিতে চায়। আমি 11 মাস আমার বুকে আমার বাচ্চাকে আমি কত কষ্ট করে রাখছি।
আপনার বউ চলে যাওয়ার পরে এই বাচ্চারে আপনি লালন পালন করছেন।
আমি আজ 11 মাস আমার বাবার রাখছি, আমি কত কষ্ট।
এই লালন পালন করার পরে আপনার ওয়াইফ এই থানায় কোর্টে মামলা দেয়া
থানায় আজ মামলা দিয়ে টাকা খাবে লয়ে গেছে। আজ আমি টাকা লাই মামলা করতে পারি না, আমার বাড়ির থেকে হয় আমার ঘর থেকে আমার টাকা কিসের, আমি ওর কত স্বর্ণ দিছি, এদিন সব লয়ে গেছে। আমি থানা চিঠি করছি, মামলা করতে পারি না টাকার লাই। আজ ওরা টাকা খাবে মামলা করে লয়ে গেছে, আমার মিথ্যা মামলা কয়। আমি বলে ওরা নির্যাতন করে মারি দূর দিকে বাড়িতে বার করেছি। মানে আমি তো থানা চিঠি করছি, পুলিশে তো আমার বাড়িতে গেছে না।
আপনার সাথে সারাসারি হয়েছে, তালাক হয়েছে, খোলা তালাক?
ওরা আমি বলছি তালাক দিব, ওই কইছে আমার আশা দিয়ে রাখছে মাইয়া, আমার তোর রেকর্ডিং আছে, মাইয়া কইছে তালাক দিয়ে দিব, ও দেয় না। আজ 11 মাস অপেক্ষা করছি, আমি তালাক দেয় না। আমি আমার নিজে তালাক দিয়ে দিছি, আমি তালাক দিয়ে দিছি আজকে, আজকে দেয় না, 15 দিন আগে তালাক দিয়ে দিছি, আমি নিজে তালাক দিয়েছি। যে নষ্ট মাইয়া গেছি গিয়া সংসার করছে 6 মাস, ওই মাইয়ার তো আমি রাখতে লাভ নেই। ওরা ওই আমার আশা দিছে তালাক দিব, তাহলে ওরা আমি আর আটাই না, ওরা আমি দিয়ে দিছি। এখন আমার টাকা নাই দেখে আমি সঠিক বিচার পাই না। আমি আল্লাহর কাছে বিচার চাই যে কি পুরুষ নির্যাতন বিচার নাই। আমি আজ 11 মাস কি কষ্ট সন্তান করে কোড়ে একবারও দিন গেলে না, সন্তানগুলো কার কাছে থাকবো? বাচ্চাগুলো কানতে কানতে শেষ, যাইতে চায় না, জোর করে নিয়ে গেছে। আজ আমার বাচ্চাগুলো আমার বুক খালি করেছে। আমি এই দেশবাসীকে বিচার চাই, সঠিক বিচার পাই না, আমি নাহলে আত্মহত্যা করবো। আমার বিচার যদি না করে তাহলে আমার জীবনে একটা মূল্য লাভ নাই, আমি আমার মূল্য লাভ নাই, আমার মূল্য নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোর্টের বারান্দায় একজন পিতার সন্তানের জন্য যে আর্তনাদ, আমি সরাসরি লাইভে যুক্ত আছি।
আমার বাচ্চা চাই, শুধু আমার বাচ্চা চাই, আমার বাচ্চা চাই।
যে যেখান থেকে লাইভটি
এটা।